এসআইআর নিয়ে বিজেপির বক্তব্য যে হিন্দুদের কোনো ভয় নেই, মুসলিমদের নাম বাদ যাবে, কিন্তু তারা তাদের বিধায়ক অসীম সরকারকে বোঝাতে ব্যর্থ হয়েছেন।
দুটো কথা বলছি। ভোটার লিস্ট সংশোধনের নামে ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা হিন্দু তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে। এই চক্রান্ত চলছে বনগাঁ রানাঘাট থেকে আরম্ভ করে যারা সীমান্তবর্তী এরিয়ায় বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা ভারতীয় জনতা পার্টিকে জীবন দিয়ে ভালোবাসে।
হ্যাঁ, অসীম সরকার নিজেই স্বীকার করছেন যে এই বনগাঁ রানাঘাট সংলগ্ন যে বর্ডার এলাকাগুলো চলে যাচ্ছে শিলিগুড়ি পর্যন্ত, বাংলাদেশ বাংলাদেশ একদম সীমান্তবর্তী সমস্ত এলাকায় হিন্দুদের নাম বেছে বেছে বাদ দিচ্ছে। এসআইআর কে করছে? কেন্দ্র সরকারের অধীনস্থ নির্বাচন কমিশন। শুভেন্দু অধিকারী কি ডায়লগ মারছে? হিন্দুদের কোনো ভয় নেই। তার দলেরই বিধায়ক অসীম সরকার কি বলছেন? যে হিন্দুদের বেছে বেছে বাদ দিচ্ছে। আসল সত্যিটা হলো, ওই আগের ভিডিও বলেছিলাম, দুই হাজার দুই সালের লিস্টে যদি আপনার নাম থাকে, আপনি হিন্দু হন কিংবা মুসলিম হন দেখার দরকার নেই, আপনার নাগরিকত্ব আপনি পাবেন। আর দুই হাজার দুই সালের লিস্টে যদি আপনার নাম না থাকে, তাহলে হাজার ডকুমেন্টস দিলেও আপনি হিন্দু হন কিংবা মুসলিম হন, আপনার নাগরিকত্ব সম্ভব নয়। আর এই প্রবলেমটা ভোগ কারা করবে? সাধারণত হিন্দুরা করবে, কারণ অনেক হিন্দু এখনো পর্যন্ত এসে যাচ্ছে, কেউ দুই হাজার চারে এসছে, কেউ উনিশশো সাতানব্বই সালে এসছে, এরকম প্রচুর আছে যারা দুই হাজার দুই সালের পরে, আমার নিজের বুথেও আছে, আমি বলেও দিয়েছিলাম। সুতরাং এরা সব থেকে ঝামেলায় পড়তে চলেছে। অসীম সরকার এটা বুঝতে পেরেছেন, তার জন্য তার বিবৃতি চেঞ্জ হয়ে গেছে।